পরীমনি এটা নষ্টা, খারাপ, পচা, দুর্গন্ধ। এই দেখছি যে সাংবাদিকরা সেদিকে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, আর তার পিছে পিছে দৌড়াচ্ছে, আর একজন লোক শহীদ হচ্ছে, একজনকে অন্যায়ভাবে গুলি দিয়ে মেরে ফেলছে, একজনের লাশ পড়ে আছে, সেইখানে সাংবাদিকরা নাই, সেই রিপোর্ট করে না। তাই আমাদের 65 লক্ষ লোকের নামে মামলা, সেই মামলায় হওয়ার কারণে আমি তো আমার ছেলেকে নিয়ে আন্দোলনে গিয়েছি, আমার মেয়েকে নিয়ে আন্দোলনে গিয়েছি, এই 65 লক্ষ লোকের বিচার শুরু হয়ে গেছিল, তাদের তো পিঠ দেয়ালে ঠেকে গিয়েছিল। এই 65 লক্ষ লোক জামাত বিএনপি নেমেছে। আমি যে ভারত এখন বসে আছে, বিভিন্ন রকমের ষড়যন্ত্র করতেছে, যখনই একটা নির্বাচিত সরকার আসবে তখন এই সমস্ত কথাবার্তা বলবে না, এই সমস্ত এলোমেলো কথা বলবে না, সুযোগ নিতে চাইবে না। আজকে কেন সংস্কার এই বেশি বিলম্ব করতেছে এটা স্পষ্ট মানুষের কাছে। আজকে দরকার ছিল বাজার দর নিয়ন্ত্রণ। আমি আজকে আমাদের শুক্রবার বাজারে দেখলাম যে ভোক্তা অধিকারের ওই পুলিশ নিয়ে 10-15 জন পুলিশ নিয়ে তারা দেখতেছে মেয়াদ উত্তীর্ণ কিনা। তখন মানুষজন বলতেছে যে আগে বাজার নিয়ন্ত্রণ করেন, বাজারের দাম কমান, আপনারা কি মেয়াদ উত্তীর্ণ দেখতেছেন, এইটা দিয়ে আপনারা সস্তা নিচ্ছেন, গুডউইল নিচ্ছেন, টাকা জরিমানা করতেছেন। এটা অনেক দোকানে দুই একটা ভুলে থেকে যেতে পারে, মেয়াদ উত্তীর্ণ থাকলে মানুষ দেখে নিবে না। এখন মূলত মেইন বিষয়টা হচ্ছে যে এই সরকার, আমার এক ভাই বলছে, আমি উত্তরটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি, যে বলছে যে আপনারা কেন এই এদের সুবিধা দেখতেছেন না, ওই যে যারা সমন্বয়ক আছে আপনাদের তাড়াতাড়ি নির্বাচন চাচ্ছেন কেন, অন্যরা নির্বাচন 15 বছর তো আপনারা নির্বাচন আওয়ামী লীগের সময় হয় নাই। আরে ভাই, কি হয় নাই কি হয়েছে, আপনি তো লিগ্যাল হয়ে থাকবেন, এই জন্যই তো আন্দোলন হয়েছে, এই জন্যই তো মনে করেন 65 লক্ষ লোকের নামে মামলা হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, এই জন্য তো সবাই এসেছে। আমি আপনাকে বলতে চাচ্ছি, ওই ভাই যে ভাই বলছে যে 15 বছর ধৈর্য ধরেছেন, এখন একটু সমন্বয়করা বা সংস্কার করবে, সেইখানে আপনাদের কেন? আপনি দেখেন যে আমাদের 65 লক্ষ লোকের নামে মামলা, সেই মামলায় হওয়ার কারণে আমি তো আমার ছেলেকে নিয়ে আন্দোলনে গিয়েছি, আমার মেয়েকে নিয়ে আন্দোলনে গিয়েছি, এই 65 লক্ষ লোকের বিচার শুরু হয়ে গেছিল, তাদের তো পিঠ দেয়ালে ঠেকে গিয়েছিল। এই 65 লক্ষ লোক জামাত বিএনপি নেমেছে। আমি আপনাকে একটা জিনিস দেখাই, এখানে একটা বই আছে, কালকে এটা আমাদের বাগেরহাটে 8 জন লোক, প্রথম হচ্ছে শহীদ আলিম, এরপরে হচ্ছে শহীদ আলবি, এরপর হচ্ছে আপনার শহীদ সাব্বির, এরপরে হচ্ছে শহীদ মাহফুজ, এরপর হচ্ছে আপনার শহীদ বিপ্লব শেখ, এরপর হচ্ছে আপনার শহীদ মোহাম্মদ আলমগীর মোল্লা। এরকম মনে করেন 8 জন। এই 8 জনই আপনার পলিটিক্যাল দলের, জামাতের আনালে বিএনপির। এখন আপনারা বলতে পারেন যে 15 বছর আন্দোলন জনগণ সক্রিয়ভাবে নামেনি, এই ছাত্রদের উপর ভরসা করেছে, মনে করেছে যে এরা একটা কিছু করতে পারবে। আগের মানুষের মুখ বন্ধ ছিল, কোনো মহল্লায় কথা বলতে পারে না, বললে পুলিশে ধরে দিত ওই আওয়ামিলীগ আলারা, যুবলীগ, ছাত্রলীগ আলারা, এরকম করতো। যার কারণে ছাত্রদেরকে মানুষ আস্থা এনেছে, বিশ্বাস করেছে। কিন্তু আপনারা এই যেই যা বলতে চান, এখানে স্পষ্ট রাজনৈতিক দলগুলো ভূমিকা নিয়েছে। আমি আমার চোখের অপারেশন হয়েছে, তারপরও আপনাকে ছবি দেখাইতে পারি, ডেট দেখাইতে পারি, একদিনও আন্দোলন সংগ্রামে মাইর দি নাই, আমার বাচ্চাদেরকে নিয়ে গেছি। কেন গেছি? যে কয়দিন পর আমার জেল হয়ে যাবে, কয়দিন পর আমি কারাগারে থাকবো, কয়দিন পর আমি আমার সব শেষ হয়ে যাবে। এখন সেই ক্ষেত্রে আজকে কেন নির্বাচনটা আগে চাচ্ছে? আপনার এখন যদি আমি বলি ডিম আগে না মুরগি আগে, সেই বিষয়টা এখানে না ভাই। এখানে বিষয়টা হচ্ছে যে একটা নির্বাচিত সরকার হলে অনেক জায়গায় ফেস করতে পারে। আজকে যে ভারত এখন বসে আছে, বিভিন্ন রকমের ষড়যন্ত্র করতেছে, যখনই একটা নির্বাচিত সরকার আসবে তখন এই সমস্ত কথাবার্তা বলবে না, এই সমস্ত এলোমেলো কথা বলবে না, সুযোগ নিতে চাইবে না। এই সুযোগগুলো এখন নিতে চেয়েছে। এবং আপনারা দেখেন যে এই উপদেষ্টা মহলে সামাজিকভাবে বা অনেক জায়গায় ব্যাখ্যা আসতেছে, বিএনপি শুধু বলতেছে না, অন্য অন্য দলগুলো বলতেছে যে এখানে তিনটা ভাগে বিভক্ত। আমাদের ডক্টর ইউনূস সাহেব, এখন আমাদের হাসান আরিফ সাহেব মারা গেল, উনি, ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং সালেহউদ্দিন, এরকম 6-7 জন আছে যারা চাচ্ছে যে সম্মানের সহিত পৃথিবীর ইতিহাসে একটা নাম করার জন্য আগামী বছর জুনেই তারা নির্বাচন দিতে চেয়েছিল। এবং আরেকটা গ্রুপ আছে, তারা মনে করেন নিজেরা বলেছে দল গঠন করবে না, অথচ এখন আস্তে আস্তে করে তাদের দল গঠন করবে, পরশুদিন না 3 দিন আগে ঘোষণাও দিয়েছে। এখন কবে তারা দল একেবারে নির্বাচনে একে ক্ষমতায় আসার তার প্রান্তে আসবে, সেই সময় নির্বাচন দেবে, এটা তো কথা না। তাহলে তো শেখ হাসিনা সেই একই ব্যাপার হয়ে গেল। আবার আরেক গ্রুপ চাচ্ছে যে আওয়ামী লীগকে কিভাবে আস্তে আস্তে মানুষ দোষগুলো ভুলে যায় এবং আস্তে আস্তে করে একটু দীর্ঘ টাইম করলে সেটা হলে রয়ের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। প্রথম দিক দিয়ে জামাতও এটা বুঝতে পারতেছিল না, এখন কিন্তু জামাতের আমির প্রতিনিয়ত, কালকেও আমি গোলাম পরোয়ার সাহেবের সাথে একটা প্রোগ্রামে ছিলাম, বিশেষ অতিথি, উনি প্রধান অতিথি ছিল জামাতের সেক্রেটারি, তিনিও স্পষ্ট বলেছে যে যত দ্রুত পারে সংস্কার যা গুরুত্বপূর্ণ করে নির্বাচন দিলে জনগণের তাহলে এই বিভিন্ন রকমের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রগুলো রাজনৈতিকভাবে সমাধান করা হবে এবং রাজনৈতিকভাবে অ্যাকশন নেওয়া হবে। এখন মনে করেন যে সরকার বসে আছে, আপনি দেখেন যে আজকে এক ভাই বলল যে অমুক অমুক চাঁদাবাজি করে, আপনারা সেইটা দেখেন না, দেখেন ওই যে সমন্বয়কদের।
জি
আরে ভাই, এই চাঁদাবাজি যে করে, সে বিএনপি হোক, জামাত হোক, 53টা দলের যেই হোক, তাকে আপনি আইনের আওতায় আনতে পারেন না। এটাই তো অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা। বাজার নিয়ন্ত্রণ করতে পারেন না, সিন্ডিকেট কি করে, এটাই তো আপনাদের ব্যর্থতা। আপনারা মনে করেন আজ পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে নিয়ন্ত্রণে আনতে পারেননি, আমলারা নিয়ন্ত্রণে আনে না, আসে না, আপনাদের কথা শোনে না, গ্রেপ্তার করে না, এখনো টাকা পয়সা দিয়ে মামলা করতে হয়, আবার মিথ্যা মামলা হয়, ষড়যন্ত্রমূলক মামলা হয়, আর একজনকে ধরাই দেয়, এগুলো পারেন না। চাঁদাবাজি হোক, ডাকাতি শুরু হয়েছে, ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে, ছিনতাই হচ্ছে, এইগুলোকে প্রতিরোধ করতে গেলে বা আপনারা তো সেইগুলো পারেন না। না পারার জন্যই একটা রাজনৈতিক বা নির্বাচিত সরকার আসলে তাদের জবাবদিহিতা থাকবে। আপনারা তো কথায় কথায় জবাবদিহিতা ভুলে গেছেন। আপনারা এই সরকার, আমার স্পষ্টভাবে মনে আছে, সরকার গঠনের পরপরই ডক্টর ইউনূস সহ বিভিন্ন জনে বলেছিল তাদের সম্পদের হিসাব দেবে 7 দিনের মধ্যে, আর অন্য অন্যদেরকে 1 মাস দিয়েছিল। আজ পর্যন্ত আপনাদের সম্পদের হিসাব দিতে পারেন না। কারণ কি? কারণ হচ্ছে আপনারাও সেই আওয়ামী লীগের বা ওই শেখ হাসিনার পদ অবলম্বন করেছেন। এমনও এমনও শোনা যাচ্ছে ইয়াং উপদেষ্টার হাজার হাজার কোটি টাকা মালিক হয়ে গেছে, তার বাবা সিরিয়ালে তদবির করতেছে, এটা শোনা যাচ্ছে। তাহলে আপনি কেন বলবে না? আমি আপনাদের ওই এক ভাই বলছে যে ভাই ওনাদের কি ভালো চান না, বিএনপির মাথা খারাপ। আরে ভাই ভালো কি, আপনি চুরি করবেন এটাকে ভালো? এটা আপনি বললেন কেমনে, প্রশ্নটা করলেন কেমনে? আমি 5ই আগস্টের পরে আমি যেহেতু আয়নাঘরে গিয়েছি, আমি যেহেতু গুলি খেয়েছি, বেনজির 2013 সালে ম্যাডামকে যেদিন বালু ট্রাক দিয়ে আটকাইছে, গুলি করেছে, এই জন্য সরকারি কর্মকর্তা যারা আছে অনেকেই আমাকে চিনে, গেলে সম্মান করে। আমি ন্যায়সঙ্গত কাজ হইলে আমি এ পর্যন্ত 200 লোকের জন্য সুপারিশ সরাসরি গিয়েছি। আজকেও একজন টিচার অবসরপ্রাপ্ত, তার টাকা পাচ্ছে না, সেই জন্য আসছে। আমি বলছি আমি দেখব। আমার বাসায় কোনো খাবার পর্যন্ত আনতে মানা করেছি, বাসায় খাবার নিয়ে আসলে আমি বলি যে এইটা যদি না নেন আপনার কাজ হবে না। কারণ আগে কি আমার বাসায় আপনি খাবার নিয়ে আসছেন? আমি বাড়িতে থাকতে পারতাম না, বাসায় ঘুমাইতে পারিনি একদিনও, খবর নিছেন? অতএব পরে আপনি কিছু করবেন। আমি তো কারো কাছে কোনো কিছু নিই না, এক কাপ চা পর্যন্ত খাই না। আমি আপনাকে চ্যালেঞ্জ দিই।
জি মনির ভাই একটু সংক্ষিপ্ত হবে।
এখন আপনারা সেইটা যদি না করতে পারেন তাইলে আপনার কিভাবে হবে? এইটা আপনি ভালো থাকবেন, ভালো থাকবেন কি আপনি খারাপ কাজ করে আপনি মানুষকে সুবিধা দিয়ে আওয়ামী লীগের ব্যবসায়ীদের প্রতিষ্ঠিত করে, ঠিকাদারদের প্রতিষ্ঠিত করে, বদলি করে, আপনি এক একটা বদলি শুনি 5 কোটি 10 কোটি টাকা দিয়ে ওই আওয়ামী লীগের আমলাদের আবার বসাই দিচ্ছে বিভিন্ন জায়গায়। এই টাকাগুলো খেয়ে এইটা কি কথা? এইটা কি ভালো থাকা? আপনি ভালো থাকবেন, আপনি ন্যায়সঙ্গত এখনো কথা বলবেন, আপনি এই দরকার হইলে রিক্সা চলবেন, দরকার হইলে ভ্যানে চলবেন, দরকার হইলে হুন্ডা চলবেন। আপনি সেইটা না চললে আপনি সুবিধা নেবেন কেন নেবেন? একটা লোক যদি আপনাকে একটা গাড়ি ধারও দেয়, আর একজনের গাড়িতেও চলেন, তাহলে সে তো সুবিধা নিতে চাবে। কেন সে নিঃস্বার্থভাবে পেট্রোল পড়াই আপনার দিবে? একটা গাড়ির পিছনে মিনিমাম 1 লাখ টাকা খরচ মাসে মিনিমাম, ড্রাইভার সহ একের কমে পক্ষে হইলে, তা সেখানে কেন সে এই 1 লাখ টাকা আপনার পিছিয়ে খরচ করবে? অবশ্যই সে সুবিধা নিবে। তাই এইরকম হারাম খাইয়ে যদি আপনি মনে করেন যে আপনি একটু ভালো থাকবেন, এইটাকে কি ভালো বলে? এইটাকে তো বলে মনে করেন হারাম খাওয়া মানে তো আপনার একটা নষ্ট হয়ে যাওয়া, পয়সা যাওয়া।
জি মনির ভাই একটু সংক্ষিপ্ত হতে হবে, আমরা শেষ করতে হবে।
এই বিষয়গুলো আমি সর্বশেষ ওই যে ভাইরা প্রশ্ন করেছে তাদেরকে বলতে চাচ্ছি যে আপনার এই সংস্কার বেশি সময় লাগার কথা না। এখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় 2 বছর আগে 31 দফা দিয়েছে। আমি এটা এলাকায় 10-12 হাজার বিলি করে আসছি। এইখানে 31 দফায় সবকিছু আছে, এইগুলোকে নিলেই এই সংস্কারের মধ্যে চলে আসে। তারপর দলরা, অন্য অন্য দলরা দিছে কি চায়, এরপর আবার নিয়েছেন। এই সংস্কার করতে এত সময় লাগার কথা না। এখন আপনারা যদি ওইটা মনে করেন যে পরীমনি এটা নষ্টা, খারাপ, পচা, দুর্গন্ধ, এই দেখছি যে সাংবাদিকরা সেদিকে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, আর তার পিছে পিছে দৌড়াচ্ছে, আর একজন লোক শহীদ হচ্ছে, একজনকে অন্যায়ভাবে গুলি দিয়ে মেরে ফেলছে, একজনের লাশ পড়ে আছে, সেইখানে সাংবাদিকরা নাই, সেই রিপোর্ট করে না। তাইলে আপনাদের যদি ওই কাজটা গুরুত্বপূর্ণ হয়, তাহলে আমি মনে করি যারা আজকে বলতেছেন যে সংস্কার কেন দরকার, আরো দেরি করেন, তাইলে আমি মনে করি যে আপনারা ওই জগতে আছেন, ওই পরীমনি নষ্ট জিনিস নিয়ে ওই পিছনে দৌড়াচ্ছেন, জেনুইন জিনিসটা চাচ্ছেন না, ভালো জিনিসটা চাচ্ছেন না। আজকে যত আগে বাংলাদেশে নির্বাচন হবে, তত আগে এই ভারত এই ষড়যন্ত্র থেকে দূরে সরে যাবে। আবার যত দ্রুত হবে এই সিন্ডিকেট তারা জবাবদিহিতার মধ্যে আসবে, সিন্ডিকেট নিয়ন্ত্রণ করবে, আইন শৃঙ্খলা ভালো হবে। আজকে ডাকাতি শুরু হয়েছে, আগেও ডাকাতি শুরু হয়েছে, এই বিভিন্ন রকমের ষড়যন্ত্র হবে।
জি, ধন্যবাদ জনাব কাজী মনির।
তাই স্পষ্টভাবে আমি মনে করি নির্বাচন এখন খুব দ্রুত দিতে হবে। আপনার আগেই সংস্কার, কিন্তু সেই সংস্কারের সময় মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। আর ওনারা বারবার বলেছিল ডিসেম্বরের মধ্যে হয়তোবা জানুয়ারির মধ্যে সংস্কার শেষ হয়ে যাবে, এরপর নির্বাচনের জন্য 2 মাসই এনাফ। চাইলে ওনারা আগামী বছরের প্রথম দিক দিয়ে নির্বাচন দিতে পারে, যদি ওনারা নির্লোভ হয়, লোভ না হয়, লোভী না হয় এবং অবৈধ পয়সা উপার্জনের চিন্তা না করে। এবং আমি মনে করি এখনো সেই কথা আছে, আপনারা চাইলে 7 দিনের মধ্যে আপনাদের সম্পদের হিসাব দেন, জাতি দেখুক যতজন উপদেষ্টা আছে এবং আমলা আছে, এটা আমরা চাই। ধন্যবাদ।